রওনা দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, welcome to my channel Paula's lifestyle. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো। আমি একদম ভালো আছি। সো আজকে হচ্ছে আমাদের Igatpuri তে লাস্ট ডে, মানে এখন আমরা ফিরে যাচ্ছি মুম্বাইতে। সো ওই জন্য ব্যাগ ট্যাগগুলো সমস্ত গোছানো হয়ে গেছে। আর বাইরে বেশ হালকা একটা ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। জার্নি স্টার্ট করলাম, ট্রাফিক হালকা দেখাচ্ছে, দেখা যাক কি হয়। বেশ ভালোই মেঘলা ওয়েদার এবং এখন বাজে হচ্ছে শার্প 9টা। তো আমরা ওটাই অ্যাকচুয়ালি বলছিলাম যে এখন এখানকার টেম্পারেচার হচ্ছে 22 ডিগ্রি, যেটা কিনা মুম্বাই থেকে অন্তত পক্ষে 10 ডিগ্রি কম। আর বাইরেটা তো দুর্দান্ত একটা সবুজে সবুজে পুরো ঘেরা, ভীষণ ভাল লাগছে। যাই হোক, আলটিমেটলি শহরটা ছেড়ে আমরা ফিরে যাচ্ছি। দুটো দিন ভীষণ সুন্দর এনজয় করলাম আমরা, দুটো দিনও নয় অ্যাকচুয়ালি একটা দিন। তো এইবারে আমরা ভাবলাম যে যাওয়ার পথে, মানে মুম্বাইতে ফেরার পথে এখানে একটা দুর্দান্ত ভিউ পয়েন্ট আছে, যেটা আমাদের আগের দিনকে দেখা হয়নি, সেটা হচ্ছে ভৈতরণী লেক। তো এই লেকটা আমরা দেখব এবং তারপর আমরা ব্যাক টু the home, এই আমাদের প্ল্যান ছিল। সো মাঝখানে আমরা দেখো একটা জায়গায় থেমে গেছি এবং সারপ্রাইজিংলি এই জায়গাটাতে আর কেউ ছিল না, আমরা একা ছিলাম। চারপাশটা পুরো একদম সবুজে ঘেরা, ফাঁকা রাস্তা, এত ভালো একটা ফিল হচ্ছিল না, মানে একটা আলাদাই একটা মানে অভিজ্ঞতা, কি বলবো। মানে বিশেষ করে দেখবে যখন এরম সমস্ত মানে নেচারের জায়গাগুলোতে আর কোনো লোকজন থাকে না, তখন যেন একটা খাখা করা, একটা ফাঁকা ফাঁকা একটা দুর্দান্ত একটা ফিল হয়, যেটা কিনা সেই মুহূর্তে আমাদের হচ্ছিল। এবং দূরে দেখা যাচ্ছে ক্লাউড, যেটা রাতুল আমাকে বলছিল যে দেখো কি সুন্দর লাগছে। সো আমার ফোনে যতটুকু সম্ভব হয় আমি নিয়ে নিলাম ক্যাপচার করে। আর এই যে আমরা শেষমেশ পৌঁছে গেলাম লেকটাতে, this is Vaitarani lake. এবং এখানেও কিন্তু যথারীতি দেখো চারিদিকটা পুরো ফাঁকা, দূরে একটা গেট দেখা যাচ্ছে, গেটটা কিন্তু তখন বন্ধই ছিল। তো I was little bit uncomfortable এই জল কাদায়, সো ওই জন্য আমরা আর অতিরিক্ত টাইম নিইনি, এখান থেকে রওনা দিয়ে দিয়েছি। এবং সাডেনলি যেতে যেতে আমরা দেখলাম যে হঠাৎ করে এই শহরটাকে কুয়াশায় যেন একদম ঘিরে ফেললো। যত সামনে যাচ্ছি কুয়াশা, আর মাঝখানে একটুখানি কারটাকে থামিয়ে আমরা এই দুর্দান্ত ভিউ পয়েন্টটাও নিয়ে নিয়েছি। Yes, road was not good, প্রচণ্ড খারাপ ছিল, বাট সিনিক বিউটি তো অ্যাজ ইউজুয়াল যেমন হওয়ার কথা তাই। আমার এত ভাল লাগছিল, আমি লিটারেলি মানে ফোনটাকে নিয়ে একবার রাইট সাইডে, একবার লেফট সাইডে করছিলাম যে সব দিকের নেচার যাতে আমি ক্যাপচার করতে পারি। এবং আলটিমেটলি মতলব ফাইনালি আমরা মাঝখানে থামলাম এবং এখানে পেয়ে গেলাম একটা পকোড়া স্টল। মানসুন ওয়েদার, আর একটুখানি পকোড়া খাবো না তাই কি হয়? তো অবভিয়াসলি হয় না। আর যেহেতু আমাদের ব্রেকফাস্টটাও হয়নি, আমরা এমনি বার হয়ে গেছিলাম না খেয়েই হোটেল থেকে, তো ওই জন্য আমরা এখন এখানে জমিয়ে আমাদের একটু ব্রেকফাস্ট নিয়ে নিলাম। মানে সমস্ত রকমের বলতে গেলে সেই আলু ভাজি, কান্দা ভাজি উইথ একদম ঝাল ঝাল সেই লঙ্কা দিয়ে, দেখো উইথ সেই গার্লিক চাটনি সব দিয়ে নিয়ে নিয়েছি। আর টাইয়ের জন্য একটুখানি পাও, কুরকুরে এই সমস্ত নিয়ে নেওয়া হয়েছে এবং এই দিয়ে কিন্তু আমরা আমাদের ব্রেকফাস্টটা সারলাম। এবং সারপ্রাইজিংলি এই গাওটি ব্যাপারগুলোতে না এখানকার লঙ্কাগুলো কিন্তু দুর্দান্ত ঝাল হয়। যখন আমরা ঘরে আনি তখন কিন্তু আমরা এতটা ঝাল পাই না, মানে পকোড়াগুলোর সঙ্গেও যে লঙ্কাগুলো দেয় সেগুলো জাস্ট মানে কোনো ঝালই থাকে না। অথচ যতবার আমরা এরকম ট্রিপে বার হয়েছি স্পেশালি মনসুনে, তখন কিন্তু আমরা লঙ্কাগুলো দুর্দান্ত ঝাল পেয়েছি। যাই হোক, তো খাওয়া দাওয়া আমাদের ডান বন্ধুরা, আমরা আবার বার হয়ে গেলাম। এবার আমাদের গন্তব্য একটাই, সেটা হচ্ছে আমাদের বাড়ি মুম্বাই। তো এই যে মাঝখানে মহারাজরা সমস্ত দাঁড়িয়ে, তাদের কোনো হেলদোল নেই, যত চাপ সমস্ত অন্যদের। আর ওই দিনকে ছিল রথের দিন, তো জনবহুল মার্কেটের মধ্যে দিয়ে আস্তে আস্তে আমরা দেখা পেয়ে গেলাম বাবা জগন্নাথ দেবকে, যেটা কিনা আমাদের মনস্কামনাটাও পূর্ণ হলো দেখার। তো এইরকমভাবে আমাদের ট্রিপ শেষ হলো বন্ধুরা, আমরা একদম সেফলি ফিরলাম ঘরে। আর যথারীতি তোমাদের সঙ্গে মোটামুটি যেটুকু সম্ভব হয়েছে শেয়ার করেছি। যদিও এই মুহূর্তে যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি তখন আমার শরীরটা ঠিক নেই, আমি জ্বরে কাবু এবং ওই জন্য আমার ভয়েসটা একটুখানি অন্যরকম লাগতেও পারে, ওই জন্য আমি দুঃখিত। তো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো উইথ বেল আইকন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তব তক টাটা।